Welcome back সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো গণেশ পুজো রিসেন্টলি গেল, আর আমিও কলকাতাতে ফিরেছি বেশ কিছুদিন হলো। গেল বছর থেকে আমার এক বন্ধুর বাড়িতে গণেশ পুজো শুরু হয়েছে। গেল বছর হায়দ্রাবাদে ছিলাম, তাই যেতে পারিনি। এইবারে কলকাতায় ফেরার পরে চলে গেছিলাম গণেশ পুজোয়। দেখছো এখানে কিন্তু অধিবাস হচ্ছিল। এটা হচ্ছে গণেশ পুজোর আগের দিন। আমার এক বন্ধুর সাথে আমি একটু আগেই পৌঁছে গেছিলাম, বাকি সব বন্ধু বান্ধব একটু রাত্রি করে এসেছিল। তো ওরা আসার পরে একটু সবাই মিলে ইয়ার্কি ফাজলামি করছিলাম, অনেকদিন পরে দেখা হয়েছিল তো।
শুকু একটু নেচে দেখা, আজই কি রাত? পরশু দিন তোর পথ হারিয়ে চলে যাচ্ছিস নাকি? আগের দিনে বলে দিই।
ইয়ার্কি ফাজলামি করতে করতেই আমরা এখানে একটু নাচ গানও করে নিচ্ছিলাম। তারপরেই একটু রাত্রি হয়ে যাওয়ায় আমরা চলে গেলাম খেতে। রাত্রে খাওয়া দাওয়ায় ছিল ডাল ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পনিরের তরকারি, আর ছিল চাটনি পাঁপড় মিষ্টি। খাওয়া দাওয়া করে এসে ওপরে আমরা একটু চকলেটও খেয়েছিলাম। এই যে ছেলেটাকে দেখছো, এই হচ্ছে পুরো চকলেটের পোকা। রাতে এদের বাড়িতেই থেকে গেছিলাম।
Hi, good morning. তো আজকে Ganesh Chaturthi, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ওপরে ঢাক বাজার আওয়াজ হচ্ছে, মানে পুজো শুরু হয়ে গেছে। আমি যাবো এক্ষুনি স্নান করতে, অ্যান্ড then স্নান করে ওপরে যাব। যখন ওপরে যাব তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, এখন ওপরে যাব ঠাকুর দেখতে, চলো যাই।
রাত্রে সব বন্ধু বান্ধব একসাথে থাকা মানে ঘুম কিন্তু আর হয়নি, তাই সকালেও উঠেছিলাম অনেক দেরি করে। তারপরে স্নান টান করে ওপরে গিয়ে দেখি তখন অঞ্জলি হয়নি, তাই সেই সুযোগ কি আর ছাড়া যায়? গণেশ পুজোর অঞ্জলি দিয়ে দিলাম প্রথমবার।
Got done with অঞ্জলি। তো গণেশ পুজোর অঞ্জলি লাইফে প্রথমবার দিলাম আর ভীষণ মজা হয়েছে। আর দেখছো কি সুন্দর চন্দ্র টিকা পরিয়েছে। তো অঞ্জলি হয়ে গেছে, এবার যাবো খেতে। তো নিচে যাই, চলো গিয়ে খাওয়া দাওয়া করি আর ব্রেকফাস্ট বেসিক্যালি করে তারপরে উপরে এসে তোমাদের দেখাচ্ছি।
সকালের ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা যা সুন্দর বানিয়েছিল না, দেখতে দেখতে তিনখানা লুচি খেয়ে নিলাম।
পুজো চলছে কিন্তু খুব গরম বলে একটু নিচে এসে বসে আছি। এখন একটু মুভি দেখবো ভাবছি। তো আমি আর রত্ন একটুখানি মুভি দেখবো। তো আর সবাই এক্ষুনি বন্ধু বান্ধবরা সবাই আসবে, অলরেডি সবাই বেরিয়ে পড়েছে আসার জন্যে। তো এখন একটু একটা হরর মুভি দেখবো ভাবছি। তো একটা হরর মুভি দেখি, আর তারপরে যখন আবার ওপরে যাবো যজ্ঞের সময়, তখন তোমাদেরকে ওপরে গিয়ে দেখাবো।
অনেক কষ্টে একটা হরর মুভি ডিসাইড করে মুভিটা দশ মিনিট দেখতে না দেখতেই ওপর থেকে কল চলে আসলো যে যজ্ঞ শুরু হয়ে গেছে। রত্নকে যেহেতু যজ্ঞতে বসতে হতো তাই চলে গেলাম ওপরে। যজ্ঞ হতে হতেই সব বন্ধু বান্ধবও চলে এসেছিলো। যজ্ঞ যখন শেষ হলো তারপরে যেহেতু বেলা হয়ে গেছিলো আমরা চলে গেলাম দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চে ছিল পোলাও, আলুর দম, ছানার কোফতা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া দাওয়া করে আমরা মুভিটা শেষ করলাম। তারপরে সন্ধেবেলা রেডি টেডি হয়ে আমরা চলে গেলাম ওপরে আরতি দেখতে। আর এত সুন্দর ওখানে আরতি আর ঢাকের আওয়াজ হচ্ছিল, তাই সবাই কিন্তু বেশ আনন্দে নাচ গান করছিল। নাচ গান হতে হতেই আমরাও একটু সাথে নেচে নিলাম। তারপরে শুরু হয়ে গেল আরতি। আরতিটা একটু দেরিতেই হয়েছিল, কোনো লগ্নর ব্যাপার আছে বোধহয়। যাই হোক, তো আমার একটা বন্ধুকে দিয়েছিলাম ভিডিও করতে, আর সে দেখো কত কেলেঙ্কারি করেছে ভিডিওটাতে। এরকম ধরনের মুভমেন্ট দেখে তোমরা কিন্তু ভেবো না যে আমার মাথা খারাপ হয়ে গেছে, ভিডিওটা কিন্তু আমার বন্ধু করেছে। যাই হোক, কর্পূর দিয়ে আরতি করার পরে যেই ওই কর্পূরের তাপটা সেটা আমরা সবাই নিলাম। এটাকে আসলে কি বলে তা আমার জানা নেই, তোমাদের জানা থাকলে আমাকে জানিও। তারপরে এখানে প্রপার আরতি হচ্ছিল, ধূপ দিয়ে, ধুনো দিয়ে, আরও অন্যান্য যা যা দিয়ে আরতি হয়, চামর দিয়ে, ওইসব কিছু দিয়ে আরতি এখানে হচ্ছিল। আর সেই আরতিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তার মধ্যে ঢাকের আওয়াজটা তো পুরো মনে হচ্ছিল যেন দুর্গাপূজাই চলে এসছে, তো পুরো দুর্গাপুজো ভাইবস পাচ্ছিলাম। সাথে পিছনে ঢাকের আওয়াজে আমরা টুকটাক নাচও করছিলাম। আচ্ছা, তোমাদের সবার থেকে একটা সাজেশন নেওয়ার ছিল। কলকাতায় ফিরে গেছি আমরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার বিয়ের ভিডিওটাতে দেখেছি তোমাদের মধ্যে অনেকেরই অনেক প্রশ্ন ছিল, আমার ব্লাউজগুলো কোথা থেকে বানানো, আমার শাড়িগুলো কোথা থেকে নেওয়া, লেহেঙ্গার প্রাইস, শাড়ির প্রাইস, আরও অনেক কিছু, ডেকোরেশন, সব কিছু ডিটেলস যদি তোমরা চাও, আর যদি তোমরা চাও আমি একটা সিট ডাউন ভিডিও করেই সব ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ বিয়ে সিজন আসতে চলেছে, আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। বেশ, এবার আবার গণেশ পূজায় ফেরা যাক। ঢাকের আওয়াজে কিন্তু আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। যাই হোক, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার এক বন্ধু আমাকে বাড়ি ছেড়ে দিল। বাস, গণেশ পুজো শেষ। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। টাটা।